আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দেশবাসী, আপনাদের কাছে যে কথাগুলো আমি বলবো কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন এবং এই কথাগুলো থেকে আমি দুটি কুইজ রাখবো, এই দুটি কুইজের কুইজের উত্তর এই কথাগুলোর মধ্যে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো ততক্ষণে মনোযোগ সহকারে শুনবেন। কথাগুলো হচ্ছে, সুমাইয়া বিনতে খাব্বাত বা সুমাইয়া বিনতে খায়াত রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি সপরিবার যখন ইসলাম ধর্ম গ্রহণ করেন, কিছুদিন অতিবাহিত হওয়ার পরে তারা যখন ইসলাম ধর্মের কথা প্রকাশ্যে আনেন, তখন আবু জাহেল, মক্কার কুরাইশরা, মক্কার কাফিররা তাদেরকে ধরে নিয়ে নির্যাতন করত। তো নির্যাতনের একটা নমুনা আপনাদের কাছে শেয়ার করব। নির্যাতনের নমুনা এমন এরকম ছিল, উত্তপ্ত বালু, আবার গরম গলিত আংরা, তার উপরে ওনাদেরকে শোয়াইয়া, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শোয়ে, ওনার স্বামীকে এবং ওনার সন্তানকে শোয়িয়ে তাদের উপরে বুকের মধ্যে পাথর চাপা দিয়ে রাখত। তো এইভাবে একদিন ওনারা এই অত্যাচার নির্যাতন সহ্য করে যখন বাড়িতে আসলেন, সারাদিন তাদেরকে এইভাবে কষ্ট দিত, বালুর মধ্যে শোয়াইত, ওই উত্তপ্ত বালুর মধ্যে শোয়ে, গরম আংরার মধ্যে শোয়ে বুকে পাথর চাপা দিত। শুধু এতটুকুই না, গল গরম জ্বলন্ত গলিত লোহার বর্ম ফরিয়ে আগুনের মধ্যে শুয়ে রাখত, উত্তপ্ত বালুর মধ্যে আংরার মধ্যে শুয়ে রাখত। এতটুকু নির্যাতন করতো যে তাদের উদ্দেশ্য এতটুকু ছিল যাতে করে তারা আবার বিধর্মী ইসলাম ধর্ম ত্যাগ করেন। তারপরে তারা এইটুকু সহ্য করে ও তারা ইসলাম ধর্ম ত্যাগ করেন নাই, এক আল্লাহকে তারা সাক্ষী মেনে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। তো এইভাবে একদিন সহ্য এই এই অত্যাচারের মাত্রা প্রতিদিন সকাল সন্ধ্যা সহ্য করতে করতে তারা একজন একদিন সন্ধ্যার সময় বাড়িতে গেলেন। সারা দিন অত্যাচার সহ্য করার পরেও সন্ধ্যাবেলা আবার আবু জাহেল তার সঙ্গী চেলাফেলাকে নিয়ে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গিয়ে অকাট্য ভাষা গালে গালা গালিগালাজ করতে করতে এক সময় সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে বর্ম নিক্ষেপ করে সঙ্গে সঙ্গে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বর্মর আঘাতে শাহাদাত বরণ করেন। বর্মটা নিক্ষেপ করেছিল এমনভাবে যে গিয়ে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর লজ্জাস্থানে আঘাত করে, সঙ্গে সঙ্গে উনি শাহাদাত বরণ করেন। তো আজকে এই পর্যন্তই। আগামী ভিডিওতে অন্য একজনের আলোচনা নিয়ে আসবো। ততক্ষণ আপনারা সঙ্গে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।